শাইখ আহমাদুল্লাহ সহিহ আকীদার আলেম, আলহামদুলিল্লাহ। কিন্তু এখানে আরেকটি বিষয় কথা আছে, সেটা হচ্ছে যে কিছু নামধারী সালাফি আছে, তারা নিজেকে সালাফি দাবি করে, নামের সাথে সালাফিও যুক্ত করে এক সময়। তো আসলে তারা বলে তারা সালাফি, কিন্তু অ্যাকচুয়ালি তাদের মধ্যে সালাফদের আকিদাও নাই, মানহাজও নাই, আদর্শ কোনো কিচ্ছু নাই, এটা বাস্তব। হ্যাঁ, তারা আসলে বলছে কি, মানে কিছুদিন আগে একটা পোস্ট দেখলাম, কালকে আজকে দেখলাম একটা পোস্ট, যে পোস্ট আপনারা স্ক্রিনে দেখুন, যে তাহেরি এবং আহমদুল্লাহ দুজন একই, দুজনই নাকি আহলে হাদিস বিদ্বেষী, দুজন একই। হ্যাঁ, তাদের নিয়ে আমাদের মাথা খারাপ করার দরকার নেই, তারা নাকি একই। আজীব ব্যাপার। তাহেরি নাকি, তাহেরি আহলে হাদিস বিদ্বেষীরা ঠিক আছে, তবে শাইখ আহমাদুল্লাহ আহলে হাদিস বিদ্বেষী এটা কখন, মানে তিনি কখন বললেন যে আহলে হাদিসরা পথভ্রষ্ট, কখন? আজীব ব্যাপার। শাইখ আহমাদুল্লাহ হানাফি মাযহাবের অনুসারী, তিনি নিজেকে হানাফি পরিচয় দেন, তিনি দেওবন্দি পরিচয় দেন, এবং তার বেশ কিছু ভিডিও আছে, তিনি বলেছেন আমি দেওবন্দি, তবে তার আকীদা মানহাজ তিনি সালাফি আহলে হাদিস, মানে তিনি সালাফদের আকীদা এবং মানহাজ ফলো করেন। তিনি বলে দিয়েছেন যে আমার আকীদা রেফারেন্স বুক আকিদাতুত তাহাবি, তিনি বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার আরশের উপর রয়েছেন, এই স্পষ্ট এগুলো।
ইনশাআল্লাহ উত্তর দিব। ভাই, সালাফি আকীদা তো সেই আকীদা যে আকীদা সালাফে সালেহিন লালন করতেন, ধারণ করতেন। সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈনরা যেই আকীদা বিশ্বাস ধারণ করতেন সেটাই হলো কি সালাফি আকীদা। যে আকীদা কোরআন এবং সুন্নাহর উপরে নির্ভরশীল, যে আকীদায় কোনো নিজস্ব যুক্তি বা কোনো দর্শন দিয়ে যে আকীদা প্রমাণিত নয়, যে আকীদা কোরআন এবং সুন্নাহ দ্বারা সরাসরি প্রমাণিত। প্রত্যেক মুমিনকেই আকীদার ক্ষেত্রে সবচেয়ে নিরাপদ হবে তার জন্য সালাফের আকীদাকে গ্রহণ করা। কারণ সালাফের আকীদার ব্যাপারে অন্তত এই ব্যাপারে কোনো সংশয়ের সুযোগ না যে তারা কোনো ভুল ভ্রান্তি করেছেন। কারণ সালাফে সালেহিন কোরআন এবং সুন্নাহকে, ইসলামী আকীদাকে যেভাবে বুঝেছেন সেই বুঝটাই একমাত্র সঠিক বুঝ। কারণ পরবর্তীতে যে বুঝগুলো আসছে সেই বুঝগুলোর ভিতরে বিভ্রান্তি প্রবেশের সুযোগ থাকতে পারে। নবী আলাইহিস সালাম পরিষ্কারভাবে বলেছেন যে আমার পরে যারা আসে তোমরা তাদের সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, তাদের মধ্যে সত্য থাকবে, এরপরে মিথ্যা প্রসারিত হবে পৃথিবীতে। তাহলে সত্যের যুগ হিসাবে নবী সাল্লাম যে যুগকে নির্দিষ্ট করে দিয়ে গেছেন, অবশ্যই সেই যুগের মানুষের বিশ্বাস, সেই যুগের মানুষের ধ্যান ধারণা, সেটাই আমাদের জন্য অনুকরণীয় এবং নিরাপদ। সালাফের আকীদার চাইতে নিরাপদ কোনো আকীদা বিশ্বাস পৃথিবীতে আর হতে পারে না।
আকীদা সম্পর্কে কিছু বলুন। আমার আকীদা হলো ভাই আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা, সালাফে সালেহিন আকীদাকে আমি পোষণ করি। আমি মনে করি সালাফে সালেহিন যে আকীদা লালন করেন সেটাই হলো মুসলমানের জন্য সবচেয়ে নিরাপদ আকীদা। অন্য যে কোনো আকীদার ভেতরে আপনার অন্য যত পদ্ধতিতে আমরা আকীদা প্রমাণ করি সেগুলোর ভেতরে এতটা নিরাপত্তার নিশ্চয়তা নাই যতটা নিরাপত্তার নিশ্চয়তা আছে সালাফে সালেহিনের। অর্থাৎ কোরআন এবং সুন্নাহ হলো আকীদার মূল সূত্র এবং বিশুদ্ধ হাদিস এবং কোরআন কারীম এই মূল সূত্রকে বুঝতে হবে সালাফের বিশ্বাস অনুযায়ী, আহলে সুন্নাহ জামাতের বিশ্বাস অনুযায়ী। এক্ষেত্রে আমরা রেফারেন্স বুক হিসাবে গ্রহণ করতে পারি আকিদাতুত তহাবিয়াকে বিস্তারিতভাবে, শরহে আকিদাতুত তহাবিয়াকে এবং আল ফিকুল আকবরকে, শরহে ফিকুল আকবরকে, আকিদা ওয়াসিতিয়াকে।
এ সমস্ত কিতাবগুলোকে, যার কারণে এই সমস্ত আকীদা একজন মুসলিমের শেখা উচিত, বোঝা উচিত, জানা উচিত। এবং সালাফে সালেহিন বা পূর্বসূরি তাদের যে আকীদা, এই আকীদাই হলো আমার আকীদা। সাহাবা ইকরামের যে আকীদা, তাবি তাবি তাবিদিন যে আকীদা, সে আকীদাই নিরাপদ এবং সে আকীদাই আমি লালন করি, আলহামদুলিল্লাহ।
যে অনলাইনে বিশেষ করে যে পরিমাণ আঘাত আমাকে সইতে হয়েছে, আমার মনে হয় বাংলা ভাষাভাষী আলেমদের ভিতরে সমসাময়িক যুগ, আমি তো বাচ্চা বাচ্চা মানুষ, আলেমও না, তো তালেব ইলম মানুষ, যে পরিমাণ আঘাত আমাকে করা হয়েছে, এত আঘাত আমার মনে হয় খুব কম সংখ্যক মানুষকে সইতে হয়েছে। যারা দাওয়াতি ময়দানে কাজ করেন তারা জেনে থাকবেন। শুধু একটাই অভিযোগ যে আমি দেওবন্দি, আমি জামাতি, আমি ইখওয়ানি, আমার আকীদা সহি নাই, আমার মানহাজ সহি নাই, এ সমস্ত কথা যারা বলেছেন তাদের কাছে বলেছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তাদের কাছে বলেছি আমি আহলে সুন্নাত জামাতের আকীদা বিশ্বাস করি। তাদের কাছে বলেছি আমি আকীদা তহবি আমার আকীদার রেফারেন্স বুক। তাদের কাছে চিৎকার করে বলেছি, তারপরে বলে না আপনার আকীদা গন্ডগোল আছে। এখন আমার আকীদার গন্ডগোল আপনি কিভাবে আবিষ্কার করবেন? আমার কোন কথায় আপনি বুঝতে পেরেছেন যে আমার আকীদায় ভুল আছে, সে কথাটা আমাকে ধরিয়ে দেন, আমি ইসলাহ করে নিই। কিন্তু না, এই যে একের পর এক মানে জুলুম এবং অবিচার ওলামায়ে কেরামের প্রতি এক শ্রেণীর আমাদের তথাকথিত দাওয়াতি ফিল্ডে কাজ করা ভাইয়েরা করে যাচ্ছেন, এ বিষয়ে আমাদের ওলামা একরাম যতই নীরব থাকবেন, যতই চুপ থাকবেন, ততই পরিস্থিতি খারাপের দিকে যাবে।
তারা ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো শাইখ আহমাদুল্লাহ তিনি সহিহ আকীদার মানুষ, তাকে আপনি যদি বলেন পথভ্রষ্ট, তো এটা আপনার ব্যর্থতা। আসলে জাহেল যারা, তারা আলেমকে চিনতে পারে না। এরা এরাই হ্যাঁ এই নামধারী সালাফি, এরা এরাই ডক্টর জাকির নায়েক স্যারকে পথভ্রষ্ট ট্যাগ দিয়েছে। এরাই আমাদের শেখ, হ্যাঁ আমাদের শেখ ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ তাকে পথভ্রষ্ট ট্যাগ দিয়েছে, আহলে হাদিস বিদ্বেষী ট্যাগ দিয়েছে। আজীব ব্যাপার, মানে এরা না জেনে, মানে এদের মধ্যে কোনো পড়াশোনা নাই, মানে কিছুই নাই। তাহেরি এক প্রকারের ভণ্ড, এরা আরও দ্বিতীয় প্রকারের ভণ্ড। এরা সালাফি নামধারী একটা, মানে এরা সালাফি মানহাজকে প্রশ্নবিদ্ধ করছে। এরা সালাফির নাম নিয়ে একটা নিজস্ব দল তৈরি করে নিয়েছে আলাদা। এরা বলে কোরআনের মধ্যে নাকি কোনো বিজ্ঞান নাই, হ্যাঁ কোরআনের মধ্যে থেকে বিজ্ঞান বের করা কুফরি, আজীব ব্যাপার, মানে কি একটা অবস্থা। মানে হ্যাঁ তো এদের ব্যাপারে আর না বলি, যাই হোক এরাও পথভ্রষ্ট, এদের থেকে দূরে থাকা উচিত। এরা সালাফি যতই নামধারী হোক, হ্যাঁ যতই বলুক যে আমরা সালাফি, সালাফদের মানহাজের এদের মধ্যে নাই, চ্যালেঞ্জ করলাম নাই, সালাফদের আদর্শ আকীদা মানহাজ কোনোটাই নাই এদের মধ্যে। হ্যাঁ তারপর শাইখ আহমাদুল্লাহ শাইখের ব্যাপারে তো বললাম, তিনি সহিহ আকীদার মানুষ, তিনি মাসলাক হানাফি মাযহাব ফলো করেন, এটা সত্য কথা। শাইখ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি তিনের দাওয়াতি কাজ করে যাচ্ছেন এবং তিনি বর্তমানে জীবিত আলেমদের মধ্যে তিনি একজন এমন আলেম যিনি ব্যালেন্স করে কথা বলেন, আহলে হাদিস এবং হানাফিদের মধ্যে তিনি ব্যালেন্স করে কথা বলার চেষ্টা করেন।
যদিও কিছু কিছু উগ্রপন্থী আহলে হাদিস যারা আছে তারা আহমদুল্লাহ শাহেখকেও অনেক বাজেভাবে মন্তব্য করে, হ্যাঁ, আবার হানাফিদের মধ্যে যারা উগ্র তারাও করে, অলরেডি করছে, দেখতে পাচ্ছেন বেরলভিরা কীভাবে তার উপর আক্রমণ করছে। হুম তা আমি শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে বলি, আপনাকে সবচেয়ে বেশি যারা ভালোবাসে তারা আমরা আহলে হাদিসরাই, আপনাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি। যেমনভাবে আমরা ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহকে ভালোবাসি, ঠিক একইভাবে আপনাকে আমরা ভালোবাসি আল্লাহর জন্য। তবে এই ভণ্ড তাহেরি মাজার পূজারি এরা আপনার চিরশত্রু, এবং এই যে এরা যেহেতু বেদাতি, এটা আপনার চিরশত্রু থাকবে, এটাই স্বাভাবিক।